আপনার শেষ হয়ে যাবে আপনি আর পাবেন না অতএব কালকের জন্য আপনার শক্তিগুলোকে বাঁচিয়ে রাখুন শুধু একটা কথা বলছি যারা নমাজ পড়ছেন না তারা নমাজ ধরুন বিগত দিনে যতগুলো নমাজ ছুটে গেছে তার কাজা হবে না আপনি সুন্নাত নমাজকে বাড়িয়ে দেন যত পারেন দুরাকাত চারাকাতাৎ দুরাকাত চার রাত করে সুন্নাথ নমাজ পড়ান এটা দিয়ে আপনার যেগুলো ছুটে গেছে এগুলো মেকআপ নিতে পারে মেকআপ নিতে পারে রমজান মাস আসছে কদিন পরে রমজান একটি ইবাদত বাড়িয়ে দেন নমাজটাকে বাড়িয়ে দেন খালি নফল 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 দু রকাত চার আকাত ছ রা আট রাখাত দশ রাখাত জোহরের পরে আগে দু চার রাখাত আসরের আগে দু এক রাখাত মগরাবের আগে পরে দু চার রাখাত এশারের আগে পরে দু চার রাখাত নফল নমাজ বাড়িয়ে দেন নফল নমাজগুলোকে বাড়াবেন তো ইনশাল্লাহ ফরজ ছুটে যাওয়াগুলো আপনার খেসারত হয়ে যেতে পারে সহি হাদিসে আছে ফানজুর এলা আব্দি এর যদি ফরজ নমাজের ঘাটতি পড়ে তার নফল নমাজ দেখো নফল নমাজ যদি বেশি থাকে তো পুষিয়ে দেওয়া যাবে এটা সহী হাদিস থেকে প্রমাণিত দাদারা আমার ভাইয়েরা আমার ইমানদারি ঠিক রাখুন আর নমাজটাকে ঠিক রাখুন নমাজটাকে নষ্ট করতে দেবেন না নষ্ট হতে দেবেন না আল্লাহ তালা আপনাদের সুমতি দান করে এবং আপনারা কথাগুলোর প্রতি সুবিচার করবেন এটা আমার আশা তবে জোর গলাতে বলে যাচ্ছি দাদারা ভাইয়েরা বড় ভাইয়েরা আমার আপনারা আমাকে মাফ করবেন আমি এই দিনটা রেখেছিলাম বিশ্রামের জন্য কিরে বাবা বিশ্রামের কিন্তু জিয়াউল হকের সাথে আমার একটা পরিচয় আছে তো বন্ধু মানুষ জোর করে বললো তোর বিশ্রামের গুষ্ঠীকে বেছি আমার বাড়িতে বিশ্রাম করো যা বলবে এখানে আধ ঘন্টা এক ঘন্টা তোমাকে বলতেই হবে আমি বিশ্রামের দিন এসেছি কেন যে আমার এক টানা তেরো দিন প্রোগ্রাম আছে তেরো দিন এদিকে তিন হলো আজকে চার হয়ে গেল আর বাকি এদিকে দশ তারিখ পর্যন্ত চলতে হবে এগারো দিন আপনি ভাত খাবেন সাহারি আমিও খাব তো কতটা বাজতে যাচ্ছে সাড়ে বারোটা তার মানে একটু কম আর বেশি দেড় ঘন্টা বলা হয়ে গেল সিয়াম রাখে কিন্তু সালাত আদায় করে তাহলে তার সিয়াম হবে কি সিয়াম ছাড়তে পাবে না ওকে করে যেতেই হবে এবার কবুল হবে কি হবে না আল্লাহ রবুল আলমীর নিজে হিসাবটা করবেন অনেক আলেম বলছেন ওর সিয়ামের কোনো দাম নেই যদি নমাজ মোটেই না পড়ে মোটেই না পড়ে তাহলে আর এগুলো আমলের কোনো দাম নেই কিচ্ছু নেই কিছু হবে না যা নামাজে কাবার ছবি থাকতে হলে নামাজ পড়া যাবে কি কাবার ছবি থাকা বিষয়টা নিয়ে অনেক বিতর্ক আছে ভাইরা এটা তো আমি অকাট্য ফতোয়া দিতে পারছি না যে জানা নামাজে যদি কাবার ছবি থাকে তো নমাজ হবে কিনা নমাজ তো হবে কিন্তু কাবার কি বেহুরুমাতি হয়ে যাবে এটা হলো জিজ্ঞাসা কেন যে মানুষ ওর ওপরে তো পা দিচ্ছে সব থেকে ভালো কথা হলো যে মুসাল্লা কিনবেন তো যাতে কাবার ছবি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন শেষ হয়ে গেছে শেষ হয়ে গেছে হ্যাঁ শেষ হয়ে গেছে হ্যাঁ শেষ ঠিক আছে ঠিক আছে ওটা থেকে বেঁচে থাকবেন বেঁচে থাকাটা সব যেতে ভালো আমাদের গ্রামের মহিলারা ঈদের সালাত জুমা মসজিদে আদায় করে এবং ক্ষুদবা দেয় কথাটা হলে এই বেয়াদবি নেবেন না এবং বিশেষ করে আলেমের দলকে বলছি মেয়েদেরকে ঈদের মাঠে নিয়ে চলেন একবারে হুকুম আছে যদি আপনার নিতান্ত অসুবিধা থাকে একদম আপনি নিয়ে যেতে পাচ্ছেন না কোনো উপায় নেই সেক্ষেত্রে মেয়ে ছেলেপিলে নমাজ পড়বে কোথায় তো এই জন্য সৌদি ওলামাদের যিনি বিখ্যাত আলেম আল্লাবিনে বাজ রাহমাহুল্লাহ ওনার ফতোয়া আজও আমার কাছে লিঙ্কে মজুদ আছে সেক্ষেত্রে মেয়েদেরকে নিষেধ করবে না ওরা কাউরি বাড়িতে কিংবা কারি হল ঘরে বা কারি ছাদের উপরে গিয়ে ঈদের নামাজ আদায় করবে কিন্তু ওদেরকে খুদবা দিতে হবে না এটা নফল নামাজ অন্যান্য নফল নামাজ যেমন মেয়েরা পড়ে তেমনি তারাও পড়ে নেবে যে ব্যক্তি নেশা করে তার পিছনে কি সালাত হবে যারা আর নেশা খারি কারি আছে ওরা ওদের নামাজ হবে যারা নেশা করে না তাদের নামাজ হবে না সালাত আদায় করে না কিন্তু দান করে তার দান কি কবুল হবে একই কথা আরে মুটেই নামাজ পড়ে না নামাজকে শিকারই করে না তাহলে ওর দান নিতে আপনাকে আপত্তি নেই নিয়ে নিতে হবে কিন্তু ওই মসজিদ টসজিদে লাগাতে হবে না ওই দশের জায়গাতে খরচ করে দিতে হবে গরিব গুরুবাকে দিতে হবে না হয়তো গরিব ফের না খেয়ে মরবে স্বামীর মৃত্যুর সাথে সাথে তার স্ত্রীর নাকের খানের গয়না খুলে দেয় এই বিষয়ে কিছু জানতে চাই এ বিষয়ে বাড়াবাড়ি আছে আমাদের ভিতরে কেন অতিরিক্ত জিনাত করতে নিষেধ করা হয়েছে যে স্বামীর পুরুষটা যে স্ত্রীর পুরুষ মারা যাবে জিনাদ করতে পাবে না আগে থেকে ওর নাকে একটা নাক ফুল আছে এক্ষুনি খুলতুই তোর স্বামী মরে গেছে এরকম আমি দেখতে পাই না দাদারে এত ইসলাম জালিম নয় আর এত ইসলামের ভেতরে কঠোরতা নেই ওর হাতে যদি ধরেন একটা সোনার চুরি আছে তো তো আগে থেকে পড়তো নতুন করে পরবে নাকি রঙিন কাপড় সুন্দর সাজগোজ ঠোঁটে আলতা দেওয়া ফি আর এই ঠোঁট পালিশ দেওয়া আর চোখে সুরমা দেওয়া আর বিন্দি দেওয়া আর চুলে তেল দিয়ে সাজগোজ করা এইগুলো করতে পাওয়া যাবে না কিন্তু ওর গায়ে তখন যেইটি আছে সেইটিকে খুল তোর স্বামীকে আজাব দেওয়া হবে এরকম কথা নাই ভাই আমার তারপরে কি মৃত্যুর সংবাদ শুনে আলহামদুলিল্লাহ ইন আলিল্লা ওই বলা কি ঠিক যদি চোর ছাঁচোর চামার মুচি ধুবি মুসলমান মারা যায় যে জীবনে কোনোদিন নমাজে পড়েনি মদ পড়েনি মদঘর সুদঘর হয়ে মরে গেছে ওই লোকটা যদি মরে যায় তো তার ব্যাপারে ইন আলিল্লা আপনাকে পড়তে হবে না বাকি আলহামদুলিল্লাহ পড়বেন এটার আমার কাছে কোনো দলিল নেই কেন চামার চোর ছাঁচোর যদি মরে যায় তো তাহলে পরে রসুল বলেছেন এই জামাত আল ফাজেরও রাস্তার আনাম কোনো ফাঁজের ফাঁসেক যদি মরে যায় তো তাহলে ওই দেশের গরু বাছুর ছাগল ভেড়া কুকুর এরা সব আরাম পেয়ে যায় তো ওরা খুশি হয় আপনি খুশি হয়ে যাবেন যে আমাদের টোলার পুরু টোলার ওই চামারটা মরে গেছে যে চামার জিন্দগিতে নমাজ পড়তো না আর মদ খেয়ে খেয়ে নিঢাল হয়ে পড়ে থাকতো তা আপনি মনে মনে আনন্দ বোধ করতে পারেন কিন্তু ইন আপনাকে পড়া লাগবে না যেহেতু সে দিনদার মানুষ নয় তাহলে কথা শেষ দুটো কথা বলছি তুমি তাল তালবিল আরে হ্যাঁ আমি খেয়াল করিনি চেনটাকে খুলেন আচ্ছা যদি এই গ্রামে এসে বিয়াদুবি করি তো এই লোকটা আমাকে বাঁচিয়ে দিতে পারবে কথা বলছি এই যে আপনারা যদি কিছু দেওয়ার থাকে তো আমার হাতে দশ বিশ ত্রিশ দিয়ে যান আমি নিব আর নমাজ সম্বন্ধে যদি কেউ বাংলাতে জানতে চান তো বাংলা উচ্চারণ এবং আরবিতে হাদিস আর কোরআন লেখা আছে তো এরকম একখানা বই যার নাম হলো সহি নমাজ শিক্ষা তো যদি বিশটা টাকা দু কাপ চা কালকে কম খেয়ে কিতাবগালে এখানটা হাতে করে নিয়ে যান তো আপনার ছেলে মেয়ের অনেক কাজ দিবে তো প্রথমে আগে আমাকে দান দেন মাদ্রাস এই ইয়ের মসজিদের আর তারপরে যদি কারোরই মন লাগে তাহলে নিবেন। আর যার মন না লাগবে সে তিনি আর নেবেন না তাহলে এখানে বিশ টাকা মাত্র বিশটা টাকা আরে কেউ যদি কহে যে আমার কাছে খুচরা টাকাই নেই এমনি দিয়ে দেন না ও পড়বে জি আলহামদুলিল্লাহ আমার ভাই যান পাঁচশো টাকা দান করেছেন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ জজাকাল্লা আল্লাহ হুম ড্রাইভারকে কেটে ওরা বসে আছে ওইখানে ওই সুলতানগঞ্জের মোড়ে আর কয় ওখানে আসে তো গাড়িটাকে সামনে নিয়েছেন। এসেন তোমার আছে দিন চলে যায় আর একজন একশো টাকা দান কবুল করো পাকশো ভাহান মিটামোন আরমান ওই আল্লাহ দয়াময় দয় যে করিবে দানকারী দানকে কবুল করিবে আমি আমিন এখানেই বাড়ি আলহামদুলিল্লাহ মারসা সদাকাল্লা আমার ভাই যান দু হাজার টাকা দান করেছেন আল্লাহ মসল্ল আলাই আল্লাহ বারেক আলাই আল্লাহ মকসরমা আল্লাহ ও আল্লাহ ওবারকু মাতাই তাহ রনা রাহেমিন তোমার আদেশে দিন চলে যায় আর একজন ভাই আমার এখানে আসিয়া পাঁচশো টাকা দান দিল তোমারও লাগিয়া ওহি আল্লাহ দয়া ময় যে করিবে দানকারি দানকে কবল করিবে তার কেউ যদি থেকে থাকে কবর এতে তরাই নিবে তুমি নিজের রমতে রব্বান আতাকাবাল মিন্না ইন্না কান্দা সামিন আলিম আমিন আমিন বের আহমদ কাইয়ার হামার এ কথা শোধালে হৃদয় আমার সত্যি যায় এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায় কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয় স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি কঞ্জোর হাতে শহীদ হলো টিপু তোপ খেলো

কিসের নেশাই ছুটে চলে বায়ু কিসের নেশাই ছুটে চলে বায়ু কেন বা বৃষ্টি ঝরে আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান ওগো আল্লাহ মেহরবান আমি গাহি তোমার গান তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ আল্লাচাও আমার প্রাণ তোমার আদেশে দিন চলে যায় আধার নেমে রাতে কত যে শক্তি লুকায় রেখেছ তোমার নিপুণ নিপুণ দুই হাতে মহাবিশ্বের তুমি যে চালক মহাবিশ্বের তুমি যে চালক উড়ুক তোমার জয় নিশান ও আল্লাহ মেহরবান আমি গাহি তোমার গান তুমি ই আমায়ের ইজকে দিয়ে বাঁচাও আমার প্রাণ দুটো প্যাকেট ছিল বাঁচাও আমার প্রাণ গোয়াল্লা বাঁচাও আমার প্রাণ আচ্ছা ভাইরা আছি এর মতো ছুটি দিয়ে দেন হায়াত বাকি তোমুল আকাত বাকি যদি তকদিরে থাকে তাহলে আবার কোনো দিন দেখা হতে পারে আর তকদিরে যদি না থাকে তো এটাই শেষ আপনারা সব ভালো থাকুন ইমান আমানে থাকুন সহি সালামতে থাকুন নিরাপদে থাকুন আপনাদের সর্বাঙ্গীন সুখ শান্তি it.